হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 28শে আগস্ট বৃহস্পতিবার, বাজে এখন সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠে আজকে বাসি কাজকর্ম সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপরে এই ব্লগটা স্টার্ট করলাম। তো রান্নাঘরে চলে এসেছি। অন্যান্য দিনের মতো আজকেও হাজব্যান্ডের অফিস রয়েছে। তো তোমরা তো জানোই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরেই আগে প্রথম কাজটা থাকে আমার রান্নাঘরে ঢুকে রান্নাবান্নাটা কমপ্লিট করা। অন্যান্য দিন তাও গোপুসোনাকে ঘুম থেকে তুলে তারপরে রান্নাবান্নাটা স্টার্ট করি, কিন্তু এখন যেহেতু আমি ঠাকুর ঘরে ঢুকতে পারছি না, তো সেই জন্য গোপুসোনাকে হয় হাজব্যান্ড না হয় বোন, যে কেউ একজন ঘুম থেকে তুলে ওকে সকালের সেবাটা দিয়ে দিচ্ছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, হাজব্যান্ডের জিম বন্ধ আছে, তো আজকে সকালের সেবাটা ওই দিয়ে দেবে। স্নান টান করে একবারে গোপুসোনাকে ঘুম থেকে তুলে সকালের সেবাটা দিয়ে তারপরে ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যাবে। আমি দেখো রান্নাঘরে এসেই আগে ফ্রিজ থেকে মাছটা বার করে নিলাম। আজকে বানাবো হচ্ছে পাঙাশ মাছের ঝোল। তোমরা কারা কারা পাঙাশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার শ্বশুরবাড়িতে কেউ সেরকম একটা খায়নি কোনো দিন পাঙাশ মাছ, আমার হাজব্যান্ড তো চিনতই না, কিন্তু বিয়ের পরে আমি যেহেতু খেতে ভালোবাসি পাঙাশ মাছটা, তো সেহেতু আর কি আমি চিনিয়েছি এবং আমার মানে সাথে সাথে ওকেও খাওয়া শিখিয়েছি, এখন ওরও প্রিয় হয়ে গেছে। কিন্তু পাঙাশ মাছটা যেহেতু তেলাক্ত মাছ, খুব বেশি খাওয়াটা তো উচিত না, হয়তো মাসে একদিন খাই আমরা, অথবা দু মাসে একদিন কি দুদিন এরকম হলো। তো আমার তো ভীষণ ভালো লাগে পাঙাশ মাছ খেতে। আর খুব একটা রিচ করে বানালে আবার অতটা ভালো লাগে না। আমি সিম্পল হালকা পাতলা মশলা দিয়েই আর কি ঝোল মতো বানাই, খুব ভালো লাগে সেটা খেতে। অনেকে আবার সর্ষে বাটা দিয়ে করে বা পাতুরি করে, বাট আমি সেরকমভাবে খাইনি। আমি আমার মাকে দেখেছি আর কি পাঙাশ মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল করতে, তো সেইটাই বানাবো।
আর ভাতটা বসিয়ে দিলাম, দেখতেই পেলে। প্রথমে তো আমি ভাতটা বসিয়ে দিয়ে কুটনো যা কাটার থাকে কেটে নিই। আর আমি জানো তো মানে ছুরি থেকেও না আমি বটিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি তরকারি কাটতে, আমার খুব তাড়াতাড়ি আর কি কাটা হয়ে যায় ঝটপট করে। তো খুব মানে তাড়াহুড়ো না থাকলে ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে নিলাম ঠিক আছে, কিন্তু তাড়াহুড়োর সময় বটিতে ঝটাপট কেটে নেওয়াটাই আমার বেশি ভালো মনে হয়। তাই জন্য মেঝেতে বসে বটিতে ভালো করে সব তরকারিগুলো কেটে গুছিয়ে নিলাম। আর আজকে এক তরকারি রান্না করব, কারণ আগের দিনকে না গাটি কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিলাম, অনেকটা বেশি পরিমাণে হয়ে যাওয়াতে সেটা অনেকটা কোয়ান্টিটিতে রয়ে গেছে। তো এখন বেশি রান্নাবান্না করলে খাবার লোক সেরকম নেই বললেই চলে আমাদের বাড়িতে। তো সেই জন্য না খুব একটা বেশি রান্নাবান্না আমাদের বাড়িতে এখন হয়ও না, তোমরা দেখতেই পারবে। যা রান্না করি সেটাই বেশি হয়ে যায়, মানে সেটাই থেকে যায় আর কি। তাই জন্য অল্প করেই আর কি শুধু মাছের ঝোলটা করব আর ওই তরকারিটা একটু গরম করে নেবো, ওতেই হয়ে যাবে। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নার অর্ধেক প্রায় হয়েই গেল। তরকারি কেটে আলুটা প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়ে আমি চাও খেয়ে নিয়েছি। আর এখানে দেখো পাঙাশ মাছটার মধ্যে না নুন হলুদ, আর যেহেতু আঁশ ছাড়া মাছ তো প্রচণ্ড তেলে দিলে পরে ফাটে, তাই জন্য ওর মধ্যে কাঁচা সর্ষের তেল আর অল্প একটু আটা দিয়ে আর কি ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এটাতে আমার শাশুড়ি মা বলেছেন আর কি যে মাছ খুব কম ফাটে, তো সত্যিই তাই, মাছ খুব কম ফাটে একটু আটা দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখলে পরে। তো তারপরে অল্প একটু তেল দিয়ে আর কি কড়াইতে আমি ভেজে নিয়েছি ঢাকা চাপা দিয়ে দিয়ে। আর কড়াইতেও তেলটা খুব অল্প পরিমাণেই দেবে, তাহলে দেখবে খুব কম ফাটবে যেগুলো আর কি মানে আঁশবিহীন যে মাছগুলো রয়েছে সেই সব মাছে। তারপরে কড়াইতে দেখতেই পেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে মিক্সিতে বেটে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ, ওই বাটা মশলাটা দিলাম, দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে রেগুলার স্পাইসেস নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষালাম। কষিয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে কষিয়ে আর কি ঝোলের জল দিয়ে দিলাম। ঝোলের জল ফুটলো পরে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছি। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো এই ছিল হচ্ছে পাঙাশ মাছের ঝোলের আমার সিম্পল রেসিপি। গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে, আর তার সাথে যদি একটা গন্ধরাজ লেবু হয় তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, মাছের ঝোল হয়ে গেছে। ওদিকে হাজব্যান্ডকে আর কি টিফিনটা গুছিয়ে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আমি সকালে ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি আলুর পরোটা একটু অন্যরকম স্টাইলে। সাধারণত স্টাফড করেই আর কি মানে আটার দলার মধ্যে স্টাফড করে তারপরে তো আলুর পরোটাটা সাধারণত আমরা বানিয়ে থাকি বা খেয়েও থাকি, কিন্তু আজকে চটজলদি আলুর পরোটা বানানোর জন্য আলুর সাথেই পুরো ময়দাটাকে মিক্স করে আর কি আমি একটা মণ্ড মতন মেখে নিয়েছি। আর তার সাথে দিয়েছিলাম হচ্ছে একটু রসুন কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু লবণ দিয়ে কোনো জল ছাড়াই ভালো করে আর কি আটাটাকে মেখে নিয়েছি। নিয়ে এখন দেখো সুন্দর করে আর কি হালকা হালকা করে তেল দিয়ে ভেজে নিচ্ছি পরোটাগুলোকে। বেলার সময় একটু সাবধানে বেলতে হবে, যেহেতু আমি পেঁয়াজগুলো না ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই কারণে একটু তো বেঁধে বেঁধে যাবে আর বেলতেও একটু অসুবিধা হবে। চপারে যদি একদম মিহি করে চপ করে নিতাম তাহলে এতটা অসুবিধা হতো না। আর সাইজগুলো খুব একটা বড় হয়নি, কিন্তু বিশ্বাস করো কেচাপ দিয়ে খেয়েছি তো এত টেস্টি লাগছিল না, একদম অন্যরকম লাগছিল। আমি সাধারণত এরকমভাবে মেখে এরকম আলুর পরোটাই ফার্স্ট টাইমই বানালাম। আগে আলুর পরোটা বানিয়েছি, কিন্তু ওই যে স্টাফড আলুর পরোটা যেটা হয় আর কি, সেরকম বানিয়েছিলাম। তো সেটা থেকে এটা বেশি ইজি, খেতেও ভীষণ টেস্টি। অনেক সময় কী হয়, স্টাফ পরোটা বানাতে গেলে পরে আলুর পুরটা একটু বেশি করে দিলে পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা আর কোনো সমস্যা নেই। চারিদিকে আলুটাও ছড়াচ্ছে এবং মশলার ফ্লেভারটাও ছড়াচ্ছে, খেতে ভীষণ ভালো লাগে। তো এটা একটা খুব হেলদি ব্রেকফাস্ট রেসিপিও, আর সাথে করে খুব তাড়াতাড়ি হয়েও যায়, ঝটপট করে বানানোও যায় এবং খেতেও ভীষণ টেস্টি লাগে। তো সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি, তারপর কিচেনটা আজকে ক্লিন করব। তো সেই জন্য বেসিনে যা বাসনপত্র রয়েছে সেগুলো সব মেজে নিচ্ছি। আজকে কিচেনটা ক্লিন করব বলতে রেগুলারের ক্লিনিং না, মানে আমি উইকলি যেভাবে আর কি ক্লিন করে থাকি কিচেনটা, তোমরা জানোই যে আমার কিচেন কাউন্টার টপের ওপরে সমস্ত জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। অনেকে আছে যে ক্যাবিনেটের ভিতরে সব কিছু রেখে দেয় যাতে করে তেল মশলা না লাগে, কিন্তু আমার আবার কি বলতো, মানে কিচেনটা একটা মানে সুন্দর জায়গা, যেই জায়গাটায় আমাদের মেয়েদের বেশিরভাগ সময়টাই কাটে। তো সেই জায়গাটা যতটা অ্যাট্রাকটিভ হবে, যতটা সুন্দর দেখতে হবে, ততটাই কাজ করতে মন লাগবে। তো আমার ধারণাটা এইটা। তো সেই জন্য আমি না কিচেনটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তোমরা এতদিনে হয়তো নোটিস করেছো যে আমার কালারফুল জিনিসপত্র ভীষণ পছন্দ। মানে এখন সবাই অ্যাস্থেটিক ব্যাপারের পিছনেও ছোটে, বাট আমার কেন জানি না ভীষণ কালারফুল জিনিস দিয়ে ঘর সাজাতে খুব ভালো লাগে। মানে ব্রাইটনেসটা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, তাই জন্য না আমার রান্নাঘরে দেখবে সব রকম কালারের জিনিসপত্র বা সব রকম কালারের কন্টেনারই আমার ঘরে অ্যাভেলেবেল, মানে কিচেনে অ্যাভেলেবেল, ঘরেও অ্যাভেলেবেল। তো সেই জন্য আমার মানে কি বলবো, রান্নাঘরে সময় কাটাতেও কোনো বোরিংনেস আসে না। রান্নাঘরে অনেকক্ষণ কাজকর্ম করি, তাতেও কিন্তু আমার কোনো বোরিংনেস আসে না। আর সবচেয়ে বড় কথা, কালারফুল কন্টেনার্স দিয়ে কিচেন কাউন্টার টপটা ডেকোরেশন করা থাকে বলে বাইরে থেকে দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ লাগে। আর একটা সাজানো গোছানো রান্নাঘর তো প্রত্যেকটা নারীরই স্বপ্ন। এবার কোনো জায়গাকে একদিন সাজিয়ে রাখলে সেটা তো আর দীর্ঘদিন ওই একই রকমভাবে থাকবে না। যেহেতু রান্নাঘরে তেল মশলার কাজকর্ম হয়, রান্নাবান্না করি, তো প্রত্যেকটা জিনিসের ওপরই তেল এবং মশলার যে ছিটা যায় এবং তেলের একটা পরত তো অবশ্যই পড়ে, তার সাথে ধুলো মিশে গিয়ে জিনিসটা কিন্তু নোংরা হয়ে যায়। তো সেই জায়গাটা যাতে না হয় আর বারে বারে যাতে আমাকে ডিপ ক্লিনিংয়ের ঝামেলার মধ্যে না যেতে হয়, সেই জন্য সর্বদা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আমি সপ্তাহে একদিন কি করি, সমস্ত কাউন্টার টপের ওপরে জিনিসপত্র সরিয়ে পুরো কাউন্টার টপ মানে কাউন্টার টপের ওপরটাকে ভালো করে পরিষ্কার করি, সাথে করে দেয়াল টেয়ালগুলোকে ভালো করে পরিষ্কার করি, চিমনি যা আছে সমস্ত কিছুকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার সমস্ত কৌটোগুলোকে ভালো করে মুছি, মুছে জায়গা মতন আবার প্লেস করে দিই। কিচেনে চিমনি থাকলেই যে তেল চিটে হবে না কৌটোকাঠি, এটা কিন্তু একদমই না। কিচেনে চিমনি থাকলেও মানে গ্যাস কাউন্টার টপের পাশে যাই থাকুক না কেন একটু তেলচিটে হয়। তো প্রত্যেক দিন পসিবল তো হয়ে ওঠে না। সত্যি কথা বলতে রান্না বান্না ছাড়াও, রান্নাঘরের কাজকর্ম ছাড়াও সংসারে আরও প্রচুর কাজকর্ম থাকে, তার সাথে ভিডিও মেকিং করা, সেটা এডিটিং, ভয়েস ওভার, তো সেই সবগুলো করতে গেলে অনেকটা সময় দিতে হয়। তো আমার পক্ষে সত্যি বলতে এভরিডে এইসব ক্লিনিং করাটা পসিবল হয়ে ওঠে না। যখন আমি ভিডিও বানাতাম না, মানে আমি বিয়ের পরপরের কথা বলছি, যখন সদ্য সদ্য সংসার শুরু হয়েছে, আর তখন এত সংসারে জিনিসপত্রও ছিল না, যত সংসারে বয়স বাড়ছে তত সংসারে জিনিসপত্রও হচ্ছে। তখন আমি প্রত্যেক দিন কিচেনের যত আর কি কাউন্টার টপে আর কি জিনিসপত্র থাকতো, যে কটা আর কি কোটো কাটা ছিল তখন নতুন নতুন সংসারে, প্রত্যেকটা জিনিসকে আমি সরিয়ে সরিয়ে মুছে পরিষ্কার করে রাখতাম। তখন তো এত কাজের প্রেশারও ছিল না আর এত জিনিসপত্রও ছিল না। সত্যি বলতে যেটা তোমাদেরকে বলছিলাম যে সংসারের বয়স বাড়ার সাথে সাথে জিনিসপত্রও বেড়েছে। আর যেহেতু আমি ঘরের জিনিস ভালোবাসি, রান্নাঘরের যেটাই ভালো লাগে দেখি, চোখে লেগে গেল সেটা মনে হয় কতক্ষণে কিনবো, কতক্ষণে ইউজ করবো। আর কোনো জিনিস কিনলে পরে ওটা আমি তুলে রেখে দিতে পারি না, এটা আমার একটা খুব বাজে অভ্যাস। আমার মা খুব বকাবকি করে এই জন্য। তো আমি মাকে বলি যে তুলে রেখে কী হবে, জীবনটা একটাই, সব কিছু উপভোগ করে যেতেই চাই। তুলে রেখে দিয়ে মানে রেখে দেবো কার জন্য, আমি তো আমার শখের জন্য কিনেছি। তো এখন শখ পূরণের বয়স, এই বয়সে যদি শখটা পূরণ না করতে পারি তাহলে বৃদ্ধ বয়সে গিয়ে তো আর তখন শখ বলে কিছু থাকবেও না, শখ পূরণের ইচ্ছাটাও জাগবে না। তো সেই জন্য যেটা ভালো লাগে কিনি, আমার হাজব্যান্ডকে বলি কিনে দিতে, ও কিনে দেয়। এবং কোনো জিনিস আমি তুলে রাখি না যে পরে ব্যবহার করব। তো যখন যেটা মনে হয় যে এটা এখন ব্যবহার করতে ইচ্ছা করছে, এটা সাজিয়ে রাখতে ইচ্ছা করছে, তখন সেটা তখনই বার করে সাজিয়ে গুছিয়ে রাখি এবং ব্যবহার করে ফেলি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই করে করে জিনিসপত্রও বেড়েছে এবং সাজিয়ে গুছিয়ে রাখি যেহেতু, তো সেগুলোকে তো মেনটেনও করে রাখতে হবে। জিনিস যত্ন করলে তবেই তো সেই জিনিসটা ভালো থাকে, জিনিস কিনলেই তো হলো না, জিনিসটাকে যত্ন করে কিন্তু ব্যবহারও করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রত্যেকটা মানে কন্টেনার আমার কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করা হয়ে গেল এবং জায়গা মতো প্লেসও করে দিলাম। আর আমার অয়েল ডিসপেন্সারগুলো আর কি রিফিল করার ছিল, তো সেগুলোকেও রিফিল করে রেখে দিলাম। এইসব কাজগুলো এই রান্নাবান্নার পরে করে রাখলেই ভালো হয়, কারণ সকালবেলা উঠে এত তাড়াহুড়ো থাকে না রান্নাবান্না কমপ্লিট করা, তখন এইসব করতে গেলে একটু চাপই বলতে পারো।
আর অয়েল ডিসপেন্সারের তেল রিফিল করাটা না আমার কাছে একটা মানে ভীষণ বড় হেডেকের কাজ। তার কারণ মানে 2 বছর আগেই আমার একটা অয়েল ডিসপেন্সার পুরো একদম 1 লিটার তেল ভর্তি ছিল, একটু ডেকোরেশনটা চেঞ্জ করতে গিয়ে একটু হাতে টোকা লেগে পুরো ডিসপেন্সারটাই আর কি উল্টে যায় এবং ভেঙে যায়। তা আবার সর্ষের তেলের আর কি ছিল ডিসপেন্সারটা। তো তারপর থেকে আমি ভীষণ আর কি মানে ভয়ে ভয়ে তেলের জারটাকে রিফিল করি এবং ব্যবহার করার সময় খুব ভয় ভয়ই করি আর কি। কিন্তু তবুও ওই যে শখ, ব্যবহার করতেই হবে, মানে ওটা ওই যে আমার নীতি হচ্ছে শখের দাম লাখ টাকা, শখ যখন আছে তো আমি সেটাকে ফুলফিল করবই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো আজকে শুধু কাউন্টার টপ না, এই যে ফ্রিজের পাশে যে ক্যাবিনেটটা রয়েছে তো সেইটার ওপরটাকেও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। কারণ কি বলো তো, মানে গত সপ্তাহে ঘরে ঝুলটুলগুলো ঝেড়েছিলাম তো কি হয়েছে, ছোট্ট ছোট্ট না মাকড়সা দেখছিলাম কয়েকদিন ধরে। তো এই জায়গাটাকেও অনেক দিন পরিষ্কার করা হয় না, তো ভাবলাম সব কিছু সরিয়ে একবারে পরিষ্কার করে নিই, তাহলে পুজোর আগে আর খুব একটা বেশি মানে প্রেশার পড়বে না, যতটা কাজ আস্তে আস্তে কমপ্লিট করে ফেলা যায় আর কি। বুঝতেই তো পারো একা হাতে সমস্ত কিছু, তো নিজেরটা নিজেকেই বুঝে বুঝে করতে হয় আর কি। তো সমস্তটা এক এক করে দেখো গুছিয়ে করে নিচ্ছি, একবারে ঝেড়ে পুছে পরিষ্কার করেই রাখবো। যখন হাত দিয়েছি একদম পুরোপুরিভাবে ফুললি কমপ্লিট করব, তবেই আর কি শান্তি। চলো আমি কাজটা কমপ্লিট করতে থাকি, আর তোমাদের সাথে গত ভিডিওর বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। লাস্ট ব্লগে তো কোনো কমেন্ট শেয়ার করতে পারিনি, তো আজকে তোমাদের সাথে কথা দিয়েছিলাম সব কমেন্ট শেয়ার করব। তো চলো তোমাদের সাথে কমেন্টগুলো শেয়ার করে নিই। দেবলীনা ভৌমিক দিদিভাই, তুমি কমেন্ট করেছিলে ভালো হয়েছে তোমার ড্রয়ারটা, তোমার বুদ্ধিটা আমার ভালো লাগলো, আমিও ওই কাজে আমার ড্রয়ারটাকে ব্যবহার করব। হ্যাঁ গো দিদিভাই, ট্রাই করে দেখো, বেশ কিন্তু কাজে এসেছে আমার। নাসরিন সুলতানা আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে, অনেক ভালো লাগে দিদি তোমার ভিডিওগুলো, খুব লক্ষ্মী মেয়ে গো তুমি, কাজের এনার্জি পাই তোমার ভিডিও দেখে। মন ভরে গেল গো তোমার কমেন্টটা পড়ে, এইভাবেই পাশে থেকো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পূজা লায়েক আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে, খুব সুন্দর একটা ভিডিও, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। চন্দ্রিমা ভট্টাচার্য আইডি থেকে আমার বান্ধবী কমেন্ট করেছিল, খুব সুন্দর লাগলো, সব পরিপাটি কিন্তু কোলবালিশে দড়ি ভরবি, কিছু মনে করিস না, রাগ করিস না। না না, রাগ করার মতো কিছু নেই, তুই যে এত খুঁটিয়ে আমার ভিডিওটা দেখেছিস এটাই আমি খুব খুশি হলাম। আসলে কি বলতো, তোকে আমি পার্সোনালিও কমেন্টে রিপ্লাই দিয়েছি, তবুও ভিডিওতে যেহেতু কমেন্টগুলো পড়ছি তাই জন্য আবারও বলছি, আমার কি বলতো কিছু কিছু কাজে না ভীষণ অ্যালার্জি আছে, মানে অলসতা কাটে না ওই সব কাজগুলো করতে। তার মধ্যে হচ্ছে জামা কাপড় ভাঁজ করা, বালিশের কভার পরানো, কোল বালিশের দড়ি পরানো, এগুলো হচ্ছে আমার ভীষণ অলসতার কাজ। তো যতটা পারা যায় না করে যদি কাটিয়ে দিতে পারি সেই সব কাজগুলো, ওটাই আমার ভালো লাগে। কিন্তু তুই যখন বললি অবশ্যই দড়ি আনতে হবে। দড়ি এখন আমার ঘরে যেহেতু আমি ব্যবহার করিই না, দড়ি লাগাই না, তো সেই জন্য দড়ি ঘরে নেইও। দড়ি আনি, এনে অবশ্যই লাগাবো, আর লাগালে পরে অবশ্যই সবার সাথে শেয়ার করব। সুস্মিতা কুণ্ডু দিদিভাই, তুমি কমেন্ট করেছিলে হেল্পিং হ্যান্ডের জন্য কী রকম দিতে হয়, দুটো শিফটিং বলে জিজ্ঞাসা করলাম, প্লিজ don't mind, একটু বলো প্লিজ। তো তোমাকেও আমি পার্সোনালি মেসেজে রিপ্লাই দিয়েছিলাম, তবুও বলছি। আসলে কি বলো তো, সংসারের সব ব্যাপারে না আমি নিজেকে ইনভলভ করতে পছন্দ করি না। কিছু কিছু ব্যাপার আমি হাজব্যান্ডের ওপরেই ছেড়ে দিই। তো এইসব ব্যাপারগুলো ওই যেহেতু হ্যান্ডেল করে, আর সত্যি বলতে কোনো দিন আমি এই ব্যাপারটা নিয়ে ওকে জিজ্ঞাসাও করিনি, আর আমার জিজ্ঞাসা করতে মনও চাইনি। তাই সরি গো, তোমাকে তোমার এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারলাম না। আর তোমার এই প্রশ্নটা অযাচিত কিছু না, তোমার মনে প্রশ্ন জাগতেই পারে, তাই জন্য তুমি করেছো। আর আমি কিন্তু কোনোই রাগ করিনি তোমার এই প্রশ্নটাতে। তো তোমার উত্তরটা আশা করি তুমি পেয়ে গেছো। নন্দিতা দিদিভাইয়ের ভীষণ অসুবিধা হচ্ছিল, এখন নতুন তো ফিচার্স এসছে যে অটো টিউন হয়ে যাচ্ছে আর কি। আমি বাংলাতে আপলোড করছি ভিডিওগুলো, সেগুলো টাইটেলটাও ইংলিশে হয়ে যাচ্ছে এবং সাউন্ডও ইংলিশেই আসছে। তো দিদিভাইয়েরও সেই সমস্যা হচ্ছিলো আর কি। তো দিদিভাই আমাকে জানতে চেয়েছিল যে, আমার কাছে জানতে চেয়েছিল যে কীভাবে ঠিক করবে। তো তোমাদের কারোরই যদি এরকম কোনো প্রবলেম হয় তো তোমাদের সবাইকেই বলে দিচ্ছি যে ভিডিওটা যখন ওপেন করবে তো ভিডিওর ডান দিকে দেখবে একটা স্টার সিম্বলের মতন একটা সেটিংসের অপশান আছে। তো সেইখানে গিয়ে মাঝখানে দিকে দেখবে অডিও ট্র্যাক বলে একটা অপশান দেখাবে। তো ওই অডিও ট্র্যাক ক্লিক করবে, ওখানে দেখবে দুটো অপশান আছে, ইংলিশ আর বেঙ্গলি। তো বেঙ্গলিটাতে ক্লিক করলে পরে অটোমেটিক্যালি সাউন্ডটা বেঙ্গলিতেই আসবে। তো এটা কিভাবে সেটিংটা ঠিক করতে হয় এটা সঠিক আমার জানা নেই, তো দেখতে হবে, এই সেটিংটা ঠিকঠাক করে নিতে হবে, নয়তো অনেকেরই অসুবিধা হবে। তবুও আমি ভিডিওতে আর কি বলে দিলাম, যেহেতু নন্দিতা দিদিভাই আর কি আগের দিনের ব্লগে এই প্রবলেমটা ফেস করেছে। তো তোমরা যদি আর কেউ এরকম কোনো প্রবলেম ফেস করে থাকো তো কিভাবে সেটা ইংলিশ থেকে বেঙ্গলিতে কনভার্ট করবে সেটা আমি কিন্তু বলে দিলাম। তো ওই সেটিং অপশানে গিয়েই অটোটিউন মোডটা ঠিক করে নিলে পরে কিন্তু আবার তোমরা বেঙ্গলিতেই দেখতে পারবে। তো এটা নতুন ফিচার্স আর কি আপগ্রেড হয়েছে ইউটিউবের, হয়তো যেহেতু আমি অনেক দিন ধরে ঠিকঠাক করে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তো সেই জন্য এই নতুন আর কি ফিচার্সটার প্রবলেমে আমাকেও পড়তে হলো। তো দেখা যাক, আমি খুব তাড়াতাড়ি এটাকে ঠিকঠাক করে নেব যাতে করে তোমাদের অসুবিধা না হয়, সাথে করে তো আমারও অসুবিধা আর কি, এটার এরকমভাবে চলতে থাকলে পরে অনেকেই বুঝতে পারবে না, ঠিক করতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেহেতু গত ভিডিওতে আমি কারুরই কমেন্ট সেরমভাবে পড়তে পারিনি, তো তার আগের দিনের ভিডিওটা তো আমার বার্থডে ব্লগ ছিল। তো বার্থডে দিনে যে ব্লগটা, সেই ব্লগে যারা যারা তোমরা কমেন্ট করেছিলে তোমাদের নামগুলো একটু পড়ে নিই। গার্গী দিদিভাই, জলি দিদিভাই, নাসরিন সুলতানা দিদিভাই, নৈরিতা দিদিভাই, চন্দ্রিমা তুই কমেন্ট করেছিলি, আর সোমা চক্রবর্তী বিশ্বাস দিদিভাই, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি মানে কমেন্টগুলো যেহেতু অনেকটা বড় বড় সেই জন্য আর কমেন্টগুলো পড়তে পারলাম না, কিন্তু তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। এইভাবেই আমার পাশে থেকো, অনেক অনেক আশীর্বাদ দিও, যাতে তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি এবং আরও অনেক অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে অর্জন করতে পারি। তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে এদিকে দেখো রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। সবার লাস্টে এখন বেসিংটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ সারাদিনে এই জায়গাটার ওপর ভীষণই অত্যাচার হয়। তো এটাকে তো এভরিডে ক্লিন করা হয়, কিন্তু সব কিছু সরিয়ে তো আর হয় না। তো সব কিছু সরিয়ে আজকে ভালো করে ঘষে মেজে আর কি পরিষ্কার করে নিলাম। সাথে করে গরম জল করে সার্ফ দিয়ে যে কটা কাপড় দিয়ে আর কি ক্লিনিংয়ের কাজগুলো করেছি সেগুলোকেও একটু ভিজিয়ে রেখেছি, স্নানে যাওয়ার আগে ওগুলোকে কেচে ধুয়ে মেলে দেবো। আর এই মানি প্ল্যান্টটা না এখানে রাখাতে অনেক দিন আর কি গ্রো করলো, মানে স্টে করলো আর কি, আর বেশ গ্রো করেছে। আগে না ডাইনিং প্লেসটাতে রাখতাম, তো ওখানে খুব একটা আলো যেহেতু পেতো না, তাই জন্য খুব একটা ভালো গ্রো করছিল না। তো ওখানে রাখাতে আলোটা ভালো পায়, রোদের তাপটা পায়, তাই জন্য সুন্দর গ্রো করেছে। আর এই যে এই হচ্ছে এখন আমার কিচেনের লুক, কীরকম লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর অবশ্যই কমেন্ট করে জানিও। ডেকোরেশন কিছু চেঞ্জ করিনি, তো যেরকম ছিল আগে সেরকমই রয়েছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করলে পরে দেখবে একটু কিন্তু অন্যরকম লাগেই। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে চলো ঝটপট করে ঘরটা মুছে নিই। তো ঘর মোছাটা হলে পরেই তারপরে স্নান সেরে খাওয়া দাওয়াটা করব। তো আজকে পুজো তো বোন দিয়েছে, বৃহস্পতিবারে পুজো বোনই করেছে। তো আমি এইদিকে সেই কারণে কি বলতো, বৃহস্পতিবার হওয়া সত্ত্বেও ঘরের বেশ কিছু কাজকর্ম কমপ্লিট করে নিতে পারলাম ঝটপট করে। পুজো করা থাকলে পরে একটা আলাদাই চিন্তা থাকে, বৃহস্পতিবারের পুজোটা স্পেশালি যতক্ষণ ঠিকঠাক মতো না হচ্ছে ততক্ষণ শান্তি হয় না। তো আজকে যেহেতু আমার পুজো করাটা নেই, তো সেই জন্য আমি মনোযোগের সাথে ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে ফেলতে পারলাম। আর পুজো তো এসেই গেল, আর হাতে গোনা কয়েকটা দিন। এরপরে তো পুজোর আগের একটা ক্লিনিং করতেই হয়, সেটা যতই ঘরবাড়ি পরিষ্কার থাকুক না কেন, পুজোর আগে আমাদের প্রত্যেকটা বাঙালি ঘরেই একটা পরিষ্কারের ব্যাপার থাকে, সে হালকা ফুলকা হোক আর জোর কদমেই হোক। তো আমার এখনও সেরকমভাবে আমি কিছুই শুরু করিনি, ওই আর কয়েকটা দিন পর আর কি করব। আর ইচ্ছা আছে এর মধ্যে যেদিনকে ভালো রোদ উঠবে সেদিনকে সব পর্দাগুলোকে নিয়ে কেচে দেবো। তো চলো এর সাথে সাথে আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। একটা লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।